বিক্ষোভে তোলপাড় দুর্গাপুর। আইকিউ সিটি মেডিকেল কলেজের সুপারের সঙ্গে দেখা করতে চেয়ে বিক্ষোভ দেখান কংগ্রেসের প্রতিনিধিরা। গেট ঝাঁকিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেসের মহিলা প্রতিনিধিরা। অন্যদিকে অভয়া মঞ্চ এবং ডাক্তারদের সংগঠনগুলিও বিক্ষোভ দেখিয়েছেন, স্লোগান তুলেছেন জাস্টিস ফর দুর্গাপুর।
আমার বাড়ির মেয়েটা যদি ধর্ষিতা হয়ে যায়, তাহলে বাড়ির অভিভাবকের মধ্যে যে উদ্বেগ থাকা ছিল তার ন্যূনতম লেশটুকু আইকিউ এই সিটির অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে দেখা যাচ্ছে না। এই দুর্ভাগ্যজনক এটা কাজে তাদেরকে চেতাবনী দিতে এসেছি যে এইভাবে পশ্চিমবাংলায় প্রাইভেট কলেজ চালানো যাবে না। পশ্চিমবাংলায় প্রাইভেট কলেজ যদি চালাতে হয়, আমাদের এই রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথের পরম্পরাকে মেনে মেয়েদের সম্মানকে নিশ্চিত করে আগে এখানে প্রাইভেট কলেজ চালাতে হবে।
অন্যদিকে আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করে বিক্ষোভে সামিল হয়েছে বিজেপির কর্মী সমর্থকেরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন তারা।
আমাদের মূল দাবি, এই নৈরাজ্য সৃষ্টিকারী এই পশ্চিমবঙ্গের যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হলে এই মানুষ মহিলাদের উপর যে পাশবিক নির্যাতন, যে লাঞ্ছনা, এটা শেষ হবে না। এই মন্ত্রী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গের এই মা বোনেরা এইভাবে পণ্য হিসেবে এইভাবে ধর্ষিতা হবে। আর মুখ্যমন্ত্রী পরে বলবেন কাউকে 10 লক্ষ টাকা, কাউকে অমুক টাকা, তমুক টাকা, এইসব।